আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আমি ইতালির কালতানিয়া চেত্তার এমন একটা জায়গায় আছি, আপনার এটা হচ্ছে একটা পুরনো বাড়ি। আর এই বাড়িতে আপনার আমার মনে হচ্ছে শত বছর আগের বাড়ি। এখানে আমার পিছে দেখতেছেন যে ও পিছে বাড়ি, তারপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে যে মটকাগুলা রাখা আছে, এই যে। তারপরে এখানে তারা হচ্ছে রেস্ট করতো মেবি। তারপরে ওদিকেও আছে। এখানে দেখলে আপনি অবাক হবেন যে এত সুন্দর বাড়ি, মানে ধারণার বাড়ি, বুঝছেন? মানে না দেখলে বোঝা যাবে না যেখানে এত সুন্দর বাড়ি আছে। দেখেন, দেখছেন এত সুন্দর, এখানে এত সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে? পিছে মানে খুবই খুবই চমৎকার দায়ক বাড়িটা। মানে আমি দেখে পুরো অবাক হইছি যে না দেখলে বোঝা যাবে না যে এখানে এত সুন্দর বাড়ি আছে, কিন্তু আপনার এখানে কেউ বসবাস করে না। ভিতরে আরো এটা হচ্ছে পুরনো রাজাদের বাড়ি, আপনার রাজার আমলে হচ্ছে তারা এখানে থাকতো, এখন হয়তো কেউ থাকে না। এত সুন্দর একটা বাড়ির পরিবেশ, ধারণার বাইরে, কখনো কল্পনাও করি নাই যে এখানে এত সুন্দর বাড়ি থাকতে পারে। দেখছেন, এটা হচ্ছে তাদের কিচেন, এটা হচ্ছে তাদের কিচেন। এইখানে তাদের পাক হইতো। এই যে হচ্ছে তাদের কিচেন। এই কিচেন দেখলেই বোঝা যায় যে কতটা পুরনো বা কতটা আগের। এখানে কোনো লোক বসবাস করে না। এই যে তারপরে হচ্ছে এইখানে আপনি তারা রেস্ট করতো। তারপরে মনে হচ্ছে এই যে এই জায়গায় কিছু লোকে পাক শাক করছে, পিকনিক করছে, এরকমটা। এই যে বাড়ি দেখেন, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, কিন্তু বাড়িটা হচ্ছে অচল হয়ে বসে আছে। এখানে শুধু একমাত্র কবুতর বা বিভিন্ন পাখি বসবাস করে এখন, এছাড়া আর কিছুই না। মানে আমি পুরো অবাক হয়েছি যে ইতালির ভিতরে যে এত সুন্দর বাড়ি, মানে ধারণার বাইরে। তারপরে আরো দেখবেন যে এইখানে আপনার কত সুন্দর সামনের সামনের সাইডটা, এই যে হচ্ছে সামনের সাইড। আর এই এদিকে হচ্ছে আপনার রাস্তা, এই রাস্তাগুলো সব আপনার অচল হয়ে আছে, সবই অচল হয়ে আছে, এখন আর কেউ বসবাস করে না এখানে। মানে আমি তো পুরাই অবাক যে আপনার যে এত সুন্দর বাড়ি, এই বাড়িতে কেউই থাকে না, বুঝছেন? তারপরে এই যে এদিকে হচ্ছে রাস্তা আছে। এই যে এই এই যে যে হচ্ছে মটকা, এই যে এই মটকা, এই মটকাগুলাই দেখলে বোঝা যায় যে তারা কতটা শৌখিন ছিল, তারা কতটা বিলাসিতা কাজ করতো। বা এবং কি এই যে নিচে দেখেন, আমি দেখতে পাইতেছি এই নিচে হচ্ছে আপনার টাইলস করা, টাইলস করা ছিল। আর হচ্ছে খুবই খুবই চমৎকার হচ্ছে বাড়িটা। দেখেন এই বাড়ির মানে এই যে হচ্ছে কিচেন, এইখানে তারা পাকশাক করতো। এই যে কিচেন, হুম, এই যে মটকা, এগুলা দেখলে আসলে কি, এগুলা দেখলে আপনার ভালো লাগে। কি জন্য তারা বাড়ি থেকে চলে গেছে, কোথায় থাকে, কিভাবে থাকে, এগুলা তো আর আমরা জানবো না বা এতটা যাচাই বাছাইও করতে পারবো না। তবে যতটুকু বাড়িটা দেখে মনে হচ্ছে এইখানে যারা থাকতো এখানে হচ্ছে তারা খুবই বিলাসিতা ভাবে কাটাইতো জীবনযাপন, খুবই চমৎকার ছিল। প্লাস হচ্ছে আপনার তারা অনেক বিলাসিতা ভাবে জীবনযাপন করতো, এটাই দেখে বোঝা যায়। আর এই বাড়ির এরিয়াটা এত বড়, ধারণার বাইরে, মানে কল্পনা করা অসম্ভব যে বাড়ির এরিয়াটা এত বড়, মানে অনেক অনেক বড় বাড়ির এরিয়াটা। এই যে দেখাই, এখানে হচ্ছে আপনার দেখা যাইতেছে যে এখানে যে কোনো একটা আপনার পানি বা কোনো কিছু একটা ছিল এখানে। তারপরে এই যে হচ্ছে বাড়ির এরিয়া, নিচের মানে টাইলস গুলা দেখলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে তাদের গেট একটা, তারপরে এইখান দিয়ে আপনার অনেক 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 দূরে, বুঝছেন, আপনার মানে বাড়িটা দেখে বাড়িটা দেখে আমি পুরাই অবাক হইছি যে এত সুন্দর একটা বাড়ি কিভাবে এইভাবে পড়ে থাকে, কেউ না তো কেউ থাকবেই। আর আমাদের বাংলাদেশে দেখেন এত সুন্দর বাড়ি থাকলে কখনোই আহ ফেলে রাখতো না, কিছু না কিছু লোক বসবাস করতো। আর এই দেখেন, এই যে পিছে হচ্ছে আপনার যে দেয়ালটা, এই দেয়ালটা দেখলে বোঝা যায় যে তারা কত সুন্দর করে বা কত আপনার পরিশ্রম করে এই বাড়িটা তৈরি করছে, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে মানে মাটির, এগুলা মাটির আপনার ফুলদানি ছিল, ঠিক আছে। মানে বাড়িটা অনেক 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 সুন্দর, মানে দেখে খুবই ভালো লাগছে খুবই। আর এই যে হচ্ছে আগের যুগের হচ্ছে কাঠের দরজা, আর এই যে গাছ অনেক, মানে এরিয়াটা এত বড়, মানে দেখে পুরাই অবাক হবেন আপনি। যাই হোক, আহ ভালো ভালো লাগলো দেখে। আর আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সব সময় আমাদেরকে সাপোর্ট করবেন। আর যতটুকু পারি ইনশাল্লাহ ভালো ভালো কোন কিছু দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।